আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন একটা ভিডিও নিয়ে আপনার সম্মুখে হাজির হলাম। আমাদের সাথেই থাকেন, দেখবেন সারাদিন কোথায় কি করি আপনার সাথে শেয়ার করতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভালো থাকেন, আমাদের পাশে থাকেন। কি সুন্দর ফুলগুলো ফুটে আছে বারান্দায়। ফুলটা আশা করি ভালো লাগছে। মিষ্টি হাওয়া সকালে, গত রাত্রে বৃষ্টি হয়ে গেছে। এখনো ঝিরঝির বৃষ্টি হচ্ছে, আমরা এখনই রওনা দিব। থাকেন আমাদের সাথে। দেখেন ঝিরঝির বৃষ্টি হচ্ছে, বারান্দায় দাঁড়িয়ে আছে, এখান থেকে রিক্সা উঠবো, তারপর যাব সনি বাস স্ট্যান্ডে। আমরা সবাই গাড়িতে উঠতেছে, একে একে সবাই গাড়িতে উঠতেছে। একটু পরে গাড়ি ছেড়ে দিবে, আর 10 মিনিট বাকি আছে।
অনুভূতি মোহন?
ভালো, আলহামদুলিল্লাহ। আমরা এখন চলে যাচ্ছি।
বৃষ্টিতে ভালোই ডিস্টার্ব করছে না?
হ্যাঁ, বৃষ্টিতে অনেক কষ্ট হচ্ছে বাস স্ট্যান্ডে আসতে। এখন আমরা টাঙ্গাইলকে বাই বাই দিয়ে আপন ঠিকানায় আবার চলে যাচ্ছি। এটাও আপন ঠিকানা, কিন্তু এটা হচ্ছে এখন আর আপন বেশি নাই, অস্থায়ী না, এখন আমরা স্থায়ী ঠিকানায় চলে যাচ্ছি, ঢাকার বাসায়।
মানে ঢাকার ঠিকানা আর কি।
সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের সেফ জার্নি হয়।
ভালো থাকেন সবাই, গাড়িতে উঠছে। মনে হচ্ছে কতদিন যাবত আমার বাসায় থাকি। বিকেএসপি চলে আসছে আমরা। হাওয়া আছে মৌসুমে, বুঝলাম। বাজার রোড নেমে গেলাম। আলহামদুলিল্লাহ, এখানে বৃষ্টি নাই। টাঙ্গাইল যে বৃষ্টির ঝামেলাটা ছিল, এখানে সে বৃষ্টির ঝামেলাটা নাই। তো এইগুলো ভাঙতেছে আবার, হ্যাঁ, ভাঙতে নতুন করে আবার কি করবে, ওয়াল করবে। হুম, ভালো লাগলো মৌসুমি তোমার বেরোনোটা। হ্যাঁ,
ভালোই লাগে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা ঘরে ঢুকলাম, চলে আসলাম আমরা আপন ঠিকানায় চলে আসলাম। রিপা, কি কি চলেছে এটা? ভাত? আচ্ছা,
ভাতের ভিতরে
আজকে গ্যাস নাকি নাই?
একদমই নাই, চুলাই জ্বলতেছে।
তাই তো ভালো হয়েছে, ভাত পাক করো, গোসল টোসল তো করে তারপর আবার খাওয়া দাওয়া করবো না, ঠিক আছে? ঠিক আছে। রিপা আমাদের সহযোগিতা করতেছে। ও কৃপা, তোমরা ভালো ছিলা?
হ্যাঁ, আছি ভালো।
দেখি বারান্দায় গাছগুলো আমাদের কেমন আছে? ভালোই আছে, ভালোই আছে। বৃষ্টি হয়েছে না? গাছগুলো খুব সুন্দর হয়েছে।
হাওয়া আছে মৌসুমি, বেশ হাওয়া আছে বুঝলা, আবহাওয়া খুবই ভালো। রোদ নাই, ক্লাউডি, আকাশটা একটু ক্লাউড বুঝলা। ওই যে ডাল চাল থেকে যে অর্ডার ছিল ওটা কি আসছে?
হ্যাঁ আসছে।
ওটা দাও বাইরে, ম্যাডামকে দাও, ওটা দেখি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
কি কি আসলো ম্যাডাম দেখো তো, চেক করে দেখো সব ঠিক আছে কিনা।
এই তো দেখতেছি। হ্যাঁ, এটা প্রথমে আছে প্রাণ চিনি গুঁড়া পোলাও চাউল, না ঠিক আছে 1 কেজি। তারপরে আছে এগ ডিম, ঠিক আছে। তারপরে পটেটো 2 কেজি, ঠিক আছে, ডায়মন্ড আলু। তারপরে হচ্ছে পেঁয়াজ, ঠিক আছে। তারপরে হচ্ছে ডাল মসুরির, ঠিক আছে।
মুসুরির ডাল, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে লবণ সল্ট, ঠিক আছে। তারপরে হচ্ছে যে রিন পাউডারের সাথে ফ্রি, এটাও ফ্রি। এটা হচ্ছে ভিম বার ডিশ ওয়াশ। আর এটা হলো, এটা দিছে হচ্ছে রিনের সাথে। আর এটা হলো তুমি এই,
আচ্ছা আচ্ছা। আর ডিম, ডিম কি 2 ডজন?
হ্যাঁ, আর এটা হলো তুমি এই এত টাকা ফিল আপ করছো না টাকার বাজার, তার সঙ্গে তার নয় এই লুডুসটা তোমার ফ্রি।
হুম, আচ্ছা,
পেঁয়াজটিও ভালো হয়েছে না, সব ঠিক আছে, সব মিল আছে।
সব ঠিক আছে তো, বিল আছে সব? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সব মিল আছে, সব মিল আছে। আমার একটু লবণ দিস.
মৌসুমি রিপা তো খুব ভালো একটা আমাদের সার্ভিস দিল মাশাআল্লাহ।
আর রিপা আছে দেখেই তো নিশ্চিন্ত।
হ্যাঁ, রিপা আছে দেখে তো এখন আবার খাইতে পারলাম গো।
পানি এখানে আছে।
রিপা দেখো কত সুন্দর করে ভর্তা, ডিম ভর্তা, আলু ভর্তা, হ্যাঁ লেবু
লেবু সবাই না দিছে।
সব এনে দিচ্ছে।
আর আমার এত খিদা লাগছে, সে কালকে রাত্রে খাওয়া হয়েছে তাই না, সকালবেলা চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ। তাহলে বন্ধুরা আমরা আর
ছোট চামচটা এনে দিও, হ্যাঁ
লাগবো না?
বাড়াতে চাই না, ভিডিওটা অনেক ছোট হলো, যাই হোক কষ্ট করে আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
ভালো থাকেন, সুস্থ থাকেন।
ভালো থাকেন, পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকেন, না টেনে দেখবেন, আমাদের পাশে থাকবেন।
টেবিলে রেখে দিই।
আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
Good job Ripa, very good job.